প্রেমিকাকে পেতে পাগলা মসজিদের দান বক্সে চিঠি দিলেন সাইফুল। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Kishorganj এর ঐতিহাসিক পাগলা মসজিদের দান বক্স খোলা হয়েছে। শনিবার ২০ এপ্রিল সকাল 7:30টায় জেলা প্রশাসক মোহাম্মদ আবুল কালাম আজাদ, পুলিশ সুপার মোহাম্মদ রাসেল শেখ ও ৬ জন নির্বাহী ম্যাজিস্ট্রেট উপস্থিত থেকে দান বক্সগুলো খোলেন। ৫ মাস পর ৯টি লোহার দান বক্স থেকে ২৭ বস্তা টাকা পাওয়া গেছে। গণনায় ৯৮ জন মাদ্রাসার ছাত্র, ৯ জন শিক্ষক, ৭০ জন ব্যাংক কর্মকর্তা কর্মচারী ও ১০ জন আনসার সদস্য অংশগ্রহণ করেছে। দান বক্সগুলো খুলে এবার টাকার পাশাপাশি বিপুল পরিমাণ স্বর্ণালঙ্কার ছাড়াও পাওয়া গেছে মনোবাসনা পূর্ণ করতে বিভিন্ন চিরকুট। এমন একটি চিরকুট পাওয়া যায় দান বক্সে, যেখানে একজন প্রেমিক তার প্রেমিকাকে জীবনসঙ্গী করে পেতে চিরকুট লেখেন। চিরকুটে লেখা ছিল, বিসমিল্লাহির রহমানির রহিম, আমি একটা মেয়েকে ভালোবাসি, কিন্তু মেয়েটা আমাকে ভালোবাসে না। আমি আল্লাহর নিকট প্রার্থনা করি যে আল্লাহ যেন আমার জীবনসঙ্গী হিসেবে তাকে কবুল করে। মেয়েটার নাম মোসাম্মদ শারভিন আক্তার, আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের কবুল করেন। এমন আরেকটি চিরকুটে লেখা ছিল, আল্লাহ আমি যেন একটা মানসম্মত নাম্বার পাই, একটা ভালো কলেজে ভর্তি হতে পারি, আমার মাথার সব খারাপ চিন্তা যেন দূর হয়ে যায়। আল্লাহ আমার মা বাবারে ভালো রেখো, আমি যেন রফিকুল ইসলাম কলেজে ভর্তি হতে পারি। এর আগে সর্বশেষ ২০২৩ সালের ৯ ডিসেম্বর খোলা হয়েছিল পাগলা মসজিদের ৯টি দান বক্স। তখন রেকর্ড ৬,৩২,৫১,৪২৩ টাকা পাওয়া গিয়েছিল।